আর নয় বড়লোকের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, এইবার গরিবের স্বপ্ন পূরণ। মানে 6 নম্বর বাইক নেওয়া, এটা নিয়ে, মানে এটা নিয়ে ভাইয়ের 6 নম্বর বাইক নেওয়া ফারুক মটরস থেকে।
ফারুক মটরস থেকে। আপনার ভাঙ্গা দোকান থাকতে
কি বলবো, আমার ভাঙ্গা দোকান থাকতে তখন হয়তো আমার এই বাইক লাভার, মানে আমার ভালোবাসার মানুষ, 16-17-তে এত কম দামে বাইক, এত কম দামে এত স্পোর্টস বাইক এর আগে আপনারা পাইছেন কিনা সন্দেহ।
16-17-তে।
ভাই আপনি বাইকের প্রাইসটি যদি শোনেন, দামটি যদি শোনেন, আপনি নিজেও চিন্তায় পড়ে যাবেন, হ্যাং হয়ে যাবেন যে ফারুক ভাই এত কম দামে বাইক কিভাবে পসিবল হয়। ভাইজান, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, রইল স্যালুট। অবশ্যই আমাদের ফারুক মটরস official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ফারুক মটরস দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান ভিডিওতে। আসসালামু আলাইকুম। মনে মনে অনেকে হয়তো ভাবতে আছেন যে ফারুক ভাই কি ব্র্যান্ডের গাড়ি বেচা কি বাদ দিয়ে দিলেন কিনা। ফারুক ভাই ব্র্যান্ডের গাড়ি বেচা বাদ দেয় নাই। একটা কথা বুঝাতে চাই, আমি কথায় বড় হইতে চাই না, হইতে চাই আমি কাজে বড়। আমি ফারুক ভাই আমার পুরনো দিনের কথা আমি সহজে বলতে চাই না। আমি কোথা থেকে উঠে আসছি, কোথায় এখন বর্তমানে আছি, আমার এখনকার কথা চিন্তা করে আমার অতীতের কথা ভুললে চলবে না। ভাই একটা সময় ছিল আমার, এমন একটা টাইম ছিল আমার যে আমি ফারুক কিন্তু এই বাইক দিয়ে আজকে ব্র্যান্ডের বাইক বিক্রি করা। আজকে এই যে 5 লাখ টাকার বাইক, 5.5 লাখ টাকার বাইক, 3 লাখ টাকার বাইক, 4 লাখ টাকার বাইক, 2.5 লাখ টাকার বাইক, 2 লাখ টাকার বাইক যে দেখতে আছেন ফারুক মোটরসে, এই ফারুক মটরস এডি বিক্রি করে আজকের এই পর্যায়ে চলে আসছে। ভাই শোনেন, যে মানুষ অতীত ভুইলা যায় সে কখনো লাস্টিং করতে পারে না। সবারই কি স্বপ্ন পূরণ করতে পারে? সবারই কি ভাই টাকা থাকে? আসলে কি জানেন, বড় মানুষ যে কোনো সময় তাদের স্বপ্ন পূরণ করতে পারে ভাই, মধ্যবিত্ত মানুষ যে কোনো সময় টুকটাক স্বপ্ন পূরণ করতে পারে, কিন্তু যদি বলি একটা গরিব মানুষের সন্তান, সে কি সহজেই একটা স্বপ্ন পূরণ করতে পারে? না, পারে না। অতএব আমরা সবকিছু মাথায় রেখে এইবার এমন কিছু কিছু বাইক আপনাদের সামনে আনছি যে 2 লাখ টাকার নিচে আপনি স্পোর্টস বাইক পাবেন। এক কথায় বাইরে এমন কিছু বাইকের দাম হবে, এমন কিছু প্রাইস হবে, আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে ফারুক ভাই এত সুন্দর সুন্দর বাইকটি এত কম দামে আপনি কেমনে দিতেছেন। ফারুক ভাই আগে ছিলেন কোথায়, এই বাইকটি আগে ছিল কোথায়? ভাই অবশ্যই অবশ্যই এই বাইকটি কালেকশন করা আপনাদের জন্যই। এত কম দামে 2 লাখ টাকার নিচে এত সুন্দর সুন্দর গেটআপের বাইক পাবেন আপনারা ইনশাআল্লাহ ফারুক ভাইয়ের কাছ থেকে। বলছি কথা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, কারণ মুখের কথা অবশ্যই বিফলে যাবে না। কথা একটাই, ফারুক ভাই তো ফারুক ভাই। ফারুক ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাকে দোয়া ও ভালোবাসায়, প্রবাসী ভাইয়ের ভালোবাসায় ইনশাল্লাহ আজকে থাকবে কম দামে বাইক। 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,80,000 টাকায়, মাত্র 4000 কিলোমিটার রান করা ভাইয়া, মাত্র 4000 কিলোমিটার রান করা। আপনাদের আরো একটা স্বপ্ন পূরণ হবে যে এত সুন্দর ফ্রেশ, নো বডি কিট, ফাটা ভাঙ্গা সিরা জোড়াতালি মারা, আলহামদুলিল্লাহ যাই আছে একেবারে authentic fresh, one test showroom paper, CRZ 20-এর model, মাত্র 8000 কিলোমিটার রান করা। এক কথায় এই বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আমি একটু কিলোমিটারটা যাই নাই, একবারে আপনাকে জানাই, মাত্র 17,000 কিলোমিটার রান করা, মাত্র 17,000 কিলোমিটার রান করা CRZ পাবেন মাত্র 1,30,000 টাকায়। 1,30,000 টাকায় একটা গরিবের R15 পাবেন মাত্র 1,30,000 টাকায়। ভাইয়া আরো একটা হবে ইনশাল্লাহ স্বপ্নপূরণ, NSX version 1, NSX version 1 বা 2 যাই হোক, ওয়ান টেস্ট শোরুম পেপারস, আর এই NSX পাবেন মাত্র 1,70,000 টাকায়। স্বপ্ন পূরণ না হয়ে কোনো উপায় নাই ইনশাল্লাহ, আল্লাহর নামে বলতে পারি যে স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হবেই হবে আপনাদের। মাত্র 1,70,000 টাকা পাবেন R1M ভাই, গরিবের R1M। পাশাপাশি টারোজিবি ভার্সন 4 ভাই, জেনুইনলি 8,500 কিলোমিটার রান করা, one day showroom paper, dual channel ABS। এই টারোজিবির সম্বন্ধে আপনাদের নতুন করে বলার কিছু নেই যে এত সুন্দর স্পোর্টস বাইক আর এত দামি বাইক এত কম দামে পাবেন মাত্র 2,20,000 টাকায়। মাত্র 2,20,000 টাকায় টারোজিবি ভার্সন 4 পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি one day showroom paper STM, বাইরে ভাই আমার মনে হয় কি জানেন যে বাইকটার একটা আগুন, যখন আপনি রাস্তায় থাকবেন দেখতে অন্যরকম লাগবে। এত কম দামে এত সুন্দর এত ফ্রেশ একটা বাইক, মাত্র প্রাইস হলো 1,80,000 টাকায়। নেন 1,70,000 টাকায় দিয়ে STM, 1,70,000 টাকায় STM। এত কম দামে বাইক কিভাবে সম্ভব বা পসিবল? আল্লাহর রহমতে চাইলেই ভাই পসিবল বা সম্ভব। তার পাশাপাশি এই যে দেখতে আছেন একটা CRZ number করা, হ্যাঁ এক কথায় 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস এই বাইকটার 1,10,000 টাকায় CRZ, মাত্র 1,10,000 টাকায় গরিবের R15।
যেটাকে সবসময় বলে আই যে লিফান কেপিআর আসলে একটা জনপ্রিয়তা বাইক। ভাই এখন এত এত বাইক, কথাই আছে না, যেটা যখন ভাইরাল সেটাই তখন টপিকে থাকে। ভাইরে ভাই, এই লিফান কেপিআর এখন আর যত বাইক বলেন, কিন্তু লিফান কেপিআর চায়নার ভিতরে একটা সেরা বাইক ছিল, একটা নাম ছিল, একটা ডাক ছিল। ভাইয়া কারো পাও চাটার জন্য এখানে আসি নাই, হ্যাঁ, কোন কোম্পানির পাও চাটার জন্য আসি নাই। ফারুক ভাইয়ের বিজনেস, ফারুক ভাইয়ের ব্যবসা ফারুক ভাই করে। অতএব যেটা ভালো ভালো বলতে হবে, যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে, সাদারে সাদা কালারে কালা বলতে হবে। এটাই বরিশালের মানুষের একটা বৈশিষ্ট্য। কথা কি বুঝতে পারছেন? তা যাই হোক, লিফান কেপিআর ওয়ান টেস্ট শোরুম পেপারস, এক কথায় 13,000 কিলোমিটার রান করা, 165 সিসি, আর মাত্র প্রাইস 1,30,000 টাকায় লিফান কেপিআর, মাত্র 1,30,000 টাকায় লিফান কেপিআর। আর যদি এটার কথা বলা হয় 2 মাস বয়স, সেল আপডেট, আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল। ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, নাম আর পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
আব্দুল সালাম।
পিতার নাম?
মোহাম্মদ সাধন ব্যাপারী।
কোথা থেকে আসছেন?
কামরাঙ্গীরচর নেমে।
আচ্ছা, গাড়িটা আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমরা যে কই গাড়িটা নতুন, আসলে কি নতুন আছে না সেকেন্ড হ্যান্ড?
জি ইনশাল্লাহ।
মানে নতুন আছে না পুরান?
1800 কিলো গাড়ি চালাতে একবার নতুন হয়ে ধরে যায়।
কোনো দাগ ভাঙা ঘষা বা কোনো মাইর খাওয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে বাইকে?
না না, আলহামদুলিল্লাহ পুরো পারফেক্ট আছে।
হ্যাঁ, আসল কথা কি ভাই, আমি একটা কথা, 6 নম্বরে, মানে 6 নম্বর বাইক নেওয়া, এটা নিয়ে, মানে এটা নিয়ে ভাইয়ের 6 নম্বর বাইক নেওয়া ফারুক মোটরস থেকে।
6 নাম্বার নেওয়া ফারুক মোটরস থেকে। আপনার ভাঙা দোকান থাকতে
কি বলবো, আমার ভাঙ্গা দোকান থাকতে তখন হয়তো আমার এই বাইক লাভার, মানে আমার ভালোবাসার মানুষ, 16-17-তে, আর আজকে 25-এর প্রায় শেষ পর্যায়ে আজকে বাইক নেওয়া।
16-17-তে। আসসালামু আলাইকুম।
বলার কিছু নাই। আমি এক ঝলকে, এক চমকে, এক বাক্যে আপনাদের একটু প্রাইসটি শুনে দে ভাই। হ্যাঁ, 1,30,000 টাকায় লিফান কেপিআর ওয়ান টেস্ট, সিআরজেড মাত্র 1,10,000 টাকায়, গরিবের R15, STM মাত্র 1,70,000 টাকায় ওয়ান টেস্ট, আর আছে টারোজেবি ভার্সন 4 ওয়ান টেস্ট, যান 2 লাখ টাকায় বরাবর দিয়ে 20 দরকার নাই। এরপরে আছে আপনার NSX speed fighter, মাত্র প্রাইস 1,70,000 টাকায়। ভাই রে ভাই, ওয়ান টেস্ট CRZ মাত্র গরিবের R15 পাবেন 1,30,000 টাকায়। পাশাপাশি পাবেন আপনি লেক্স মোটো R9 new condition 4000 kilometre, মাত্র 1,80,000 টাকায়। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের এই মূল্যবান ভিডিও আপনাদের কাছে হয়ে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার দিয়ে দিবেন। ভাইজান আসবেন ফারুক মোটরসে বিশ্বাস নিয়ে, এক কথায় বুকে বল নিয়ে, শক্তি নিয়ে আসবেন ইনশাল্লাহ। আপনাদের হবে স্বপ্ন পূরণ ফারুক মটরস থেকে। আসতে পারেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই ব্রাদার, যাচ্ছি না চলে আজকে, আবারও আসতে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।